জীবনে চলার পথে যদি আপনার পাশে কেউ না দাঁড়ায়, আপনার পাশে কেউ যদি আপনাকে সহযোগিতা না করে, তাহলে আপনি একাকী চলতে শিখুন। কারণ আপনি নিজেকে নিজেই তৈরি করতে হবে, নিজেকে নিজেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারো কথা শুনবেন না, কারো কথায় কান দিবেন না, নিজে যা করতেছেন তাই করতে থাকুন। আর জীবনে সফলতা অর্জন করতে হলে অনেকে অনেক কিছু বলবে, সেটা শুনে কোনো লাভ নেই। আপনি সফল যখন হবেন তখন যারা কটু কথা বলছে তারাই আপনার কাছে এসে বলবে, আপনার সফলতার গুণগান গাইবে। তো জীবনে অনেক কিছু হয়ে যাবে। আপনাকে আপনার নির্দিষ্ট জায়গায় পৌঁছাইতে হলে আপনাকে কাজ করে যেতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। সুন্দর সুন্দর লক্ষ্য পূরণ করতে হলে সঠিক পরিশ্রম করতে হবে, সঠিক পরিশ্রম করে সামনের দিকে আগাতে হবে। তাই জীবনের লক্ষ্যকে ঠিক রাখুন এবং সঠিক কাজ করুন, বৈধ পথে ভালো কাজ করুন, অবৈধ কাজ না করে সঠিক পথে পরিশ্রম করে এক টাকা আয় করুন, তাও আপনার মূল্য আছে। যারা কোটি কোটি টাকা আয় করছে, দিন শেষে এদের কোনো কিছুই থাকে না। দেখেন, মান, ইজ্জত, সম্মান সব কিছুই কোনো না কোনো কারণে এরা হারিয়ে ফেলে। তাই বেশি সম্পদের দরকার নেই, যতটুকু হলে আমরা চলতে পারবো ততটুকুই আমরা ইনকাম করব এবং জমাবো এবং ভবিষ্যতের জন্য রাখবো। তাই সবাই বেশি বেশি করে পরিশ্রম করুন।